ষোলোই ডিসেম্বর গৌরব অহংকার আর আত্মত্যাগের দিন দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত মহান স্বাধীনতার স্মরণে যথাযোগ্য মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি জানানো হয় গভীর শ্রদ্ধা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ আনসার ও ভিডিপি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যবৃন্দ এছাড়াও গ্রাম পুলিশ বিএনসিসি স্কাউটস গার্লস গাইড এবং বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে অনুষ্ঠানে যোগ করে প্রাণবন্ততা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা নির্বাহী অফিসার নার্গিস সুলতানা তিনি তার বক্তব্যে বলেন বিজয় দিবস আমাদের স্বাধীনতা ও আত্মপরিচয়ের প্রতীক মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কারণেই আমরা আজ স্বাধীন দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি তিনি নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে দেশ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান এ সময় আরও উপস্থিত ছিলেন ক্যাম্প কমান্ডার তাহসিন অফিসার ইনচার্জ সহ প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অনুষ্ঠান জুড়ে পরিবেশিত হয় মুক্তিযুদ্ধ ভিত্তিক দেশাত্মবোধক গান নৃত্য ও কবিতা আবৃত্তি শিক্ষার্থীদের পরিবেশনায় ফুটে ওঠে স্বাধীনতার ইতিহাস ও দেশপ্রেমের চেতনা সব শেষে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদদের আত্মার মাগফিরাত এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মহান বিজয় দিবসের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয় শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ সম্মানিত শিক্ষকবৃন্দ সম্মানিত সাংবাদিক বৃন্দ প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত সর্বস্তরের জনসাধারণকে জানায় মহান বিজয় দিবসের শুভেচ্ছা ষোলোই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় গৌরব উজ্জ্বল একটি দিন বিজয়ের এই দিনে আমরা গভীরভাবে শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মসর্বকারী সকল শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি নির্যাতিত মা ভেব এবং শ্রদ্ধার সাথে অভিভাবন জানাই আমাদের বীর মুক্তিযোদ্ধাদের যাদের ত্যাগ আর সাহসে অর্জিত হয়েছে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা পেয়েছি একটি লাল সবুজের পতাকা একই সাথে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাইয়ের গণভূতান এ দেশের গণমানুষের মানবিক মর্যাদা ও মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হওয়া সকল বীর শহীদদের প্রিয় লাক্সাবাসী মহান বিজয় দিবস আমাদের জন্য শুধু একটি আনন্দের দিন নয় এটি আত্মসমালোচনার মাধ্যমে এগিয়ে যাওয়া ও দায়িত্ববোধ জাগানোর দিন আমরা সবাই জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন তাই অর্জিত স্বাধীন জাতির মর্যাদা ধরে রাখতে হলে আমাদের প্রয়োজন সততা ন্যায় মানবিকতা এবং একতার চর্চা করা আমাদের প্রয়োজন শিক্ষা ও প্রযুক্তির উন্নয়নে একনিষ্ঠ ভূমিকা পালন করা দুই সালে দাঁড়িয়ে বাংলাদেশের সামনে যেমন অমিত সম্ভাবনা রয়েছে তেমনি রয়েছে অনেক চ্যালেঞ্জ সামাজিক অর্থনৈতিক বৈষম্য কাটিয়ে সুষম উন্নয়ন পরিবেশ ও জলবায়ু সংকট প্রতিরোধ গুজব ভ্রান্ত তথ্য প্রতিরোধ করা ও প্রযুক্তি সংশ্লিষ্ট ঝুঁকি প্রতিরোধ করতে শিক্ষা ও প্রযুক্তি ক্ষেত্রে মান উন্নয়ন এবং জাতিগত সামাজিক সম্প্রীতি রক্ষা করা এবং সর্বোপরি একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে জনগণের পছন্দের প্রতিনিধি নির্বাচনের সুযোগ সৃষ্টি করা এই সকল চ্যালেঞ্জ মোকাবেলায় দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের সকলের এগিয়ে আসা প্রয়োজন এ লক্ষ্যে আমাদের নিজেদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের অস্তিত্বের ইতিহাস জানতে হবে এবং জানাতে হবে তাদের দেশপ্রেম সততা এবং দায়িত্ববোধে গড়ে তুলতে হবে এ দেশের উন্নয়ন সমৃদ্ধি ও শান্তি নিশ্চিত করতে প্রত্যেককে তার নিজ নিজ অবস্থান থেকে সৎ ও নিষ্ঠার সঙ্গে কাজ করে যেতে হবে সম্মানিত উপস্থিতি মহান বিজয় দিবসের অনুপ্রেরণা নিয়ে আজ একটি দায়িত্বশীল ও মানবিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার নবায়ন করি বর্তমান বৈশ্বিক ও জাতীয় প্রেক্ষাপটে উন্নয়ন সুশাসন ও সামাজিক সম্প্রীতি রক্ষার চ্যালেঞ্জ আমাদের সামনে স্পষ্ট এই সময়ে প্রয়োজন ঐক্য সহনশীলতা ও পারস্পরিক সম্মান তাই আজকের এই বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হোক আমরা সর্বোচ্চ রাখবো বৈষম্য বিভাজন থেকে দূরে থাকবো পারস্পরিক সম্মান বজায় রেখে দায়িত্বশীল কল্যাণমূলক কাজকে উৎসাহিত করবো এবং ভবিষ্যৎ প্রজন্মের একটি উন্নত নিরাপদ ও সমৃদ্ধ বাংলাদেশ একসঙ্গে কাজ করবো আজকের এই সমাবেশে আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত বিশ্ববিদ্যাগণ সম্মানিত শিক্ষকবৃন্দ এই উপজেলায় বিভিন্ন দপ্তরে কর্মরত সম্মানিত সহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ প্রিয় সাংবাদিক বৃন্দ এবং সম্মানিত উপস্থিতি আপনাদের সবার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত ও সার্থক করেছে আমি আপনাদের সবার প্রতি উপজেলা প্রশাসন লাকসামের পক্ষ হতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি পরিশেষে লাকসাম তথা আগামী বাংলাদেশকে আমরা যেন আরো সুন্দর ভাবে গড়ে তুলতে পারি এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আসসালাম আলাইকুম Thank <laughs> you.